সুন্দর সুন্দর ফ্রেশ ইনটেক ওড়না এখানে মাত্র 50 টাকায়।
50 টাকা ভাই। দোকানে আসলো এই দাম, আপনার ওই জায়গা থেকে বইয়া কন্ডিশন নিলে এই দাম ওই ভাই।
অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, ঝুড়ি ওড়না, অনেক সুন্দর, দুই পাশে সেলাই শিবুরি কাজ, এটাকে সুই সুতা বলে, সুই সুতা ওড়না।
হ্যাঁ, জুড়ি ওড়না হ্যাঁ
এক কালারের মধ্যে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না।
বললাম না ভাই, সব ডিসকাউন্ট দিয়ে দিতেছি আজকে, সবই ডিসকাউন্ট দিব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ওড়না তো আপনার এখানে হিউজ রয়েছে দেখা যায়, প্রচুর পরিমাণে ওড়না আপনার ঘরে স্টক।
হ্যাঁ ভাই,
প্লাস কিছু থ্রি পিসও দেখাবেন, শাড়িও দেখাবেন। প্রথমে কি দেখাবেন?
ওড়না দেখাই।
দেখান।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে একটা বড় ওড়না আপনার, এটি সারা বাজারও 80 টাকা করে বেচে।
পাইর করা,
পায়ের ওড়না, বড় বড় ওড়না।
এই যে পাইর করা অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, এটার রেটটা আপনার 50 টাকা।
50 টাকা দেবেন।
একবার ইনটেক সেটিং ফেডিয়ে যে দেখেন,
বুঝতেই পারছেন এখানে সব ইনটেক সেটিং বান্ডেল ওড়না বিক্রি করা হচ্ছে মাত্র 50 টাকা করে।
এই যে সেটিং। এটার আরেকটা কালার দেখে, সব কালার তো দেখানো সম্ভব না, যে কয়টা আছে একটা ফিটিতে দুইটা কালার দেখে। এই যে দেখেন,
দেখান, এই যে সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না, না সুন্দর সুন্দর ফ্রেশ ইনটেক ওড়না এখানে মাত্র 50 টাকায়।
50 টাকা। এই যেটা সেটিং আবারও দেখাইতেছি, আর কেউ এক দুই পিস বললে তো ভাই দেওয়া যাবে না, একটা ফেরিতে মিনিমাম 10 পিস, ঠিক আছে। তারপর হ্যাঁ, তারপরে দেখাইতেছি ভাই নতুন ডিজাইনের একটা ওড়না, দেখেন কত বড় যে, ঠিক আছে।
ওড়না নিলে সর্বনিম্ন 10টা নিতে হবে। অনেক সুন্দর সুন্দর ওড়না এগুলো, অনেক সুন্দর ওড়না। বাহ, পিকু করা, চারপাশে সুন্দর করে পিকু করা। কত করে এগুলো?
এটার রেট আপনার 85 টাকা, 85 টাকা।
85 টাকা।
এটার আরেকটা কালার দেখাইতেছি, এই যে ধরেন
চেকের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর, এটাও চারপাশে পিকো হবে। এটার প্রাইস পড়ে মাত্র 85 টাকা করে, একদম ফ্রেশ ইনটেক ওড়না।
85 টাকা।
বুঝতেই পারছেন এখানে সব হচ্ছে ফ্রেশ বান্ডেল, এখানে সব fresh fresh three piece bundle ধরে চমৎকার থ্রি পিস মাত্র 50, সরি ওড়না মাত্র 50 টাকা।
এটার ফেরিটা ওই যে উপরে। তারপরে দেখাইতেছি আপনার এক কালারের মধ্যে লিলেন বলে এটারে। হ্যাঁ, এটার রেটটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। বাহ,
এটার আরেকটা কালার দেখাই।
হে ওড়নাটা মাত্র 80 টাকা।
এটার অনেকে আপনার সাদা পায়রা বলে, সুতির মতোই বোঝা যায়, কিন্তু অনেকে বোঝে না এটা লিলেন যে, ঠিক আছে।
সাদা পাইরের মধ্যে অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে স্টেপ করা,
হ্যাঁ, এটা মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাইতেছি আপনার একটা চন্ডী বাটিক।
আবার বলি ভিউয়ার্স, এই যে এখানে সব সেটিং করা সুন্দর সুন্দর ওড়না, বান্ডেল বান্ডেল ওড়না মাত্র 50 টাকায়। তো বিভিন্ন দামের ওড়না আছে এখানে, আমি দেখাবো আপনাদেরকে।
এই যে আরেকটা আছে
50 টাকা থেকে শুরু,
বাটিকের মধ্যে, এটা চন্ডী। এটা আগে বেচতাম আপনার 100 105 টাকা, এখন এটা 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা। বাহ,
এটার আরেকটা কালার দেখাই,
এই ফ্রেশ চমৎকার ওড়নাটা মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। এটার বডি ওড়না বলে, ঠিক আছে। এই যে দেখেন,
এই যে
এটার বডি ওড়না বলে, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর।
তারপরে দেখাইতেছি বা এটার মধ্যে বাটিকের আরেকটা ডিজাইন, এগুলো অনেক পেডি আছে ভাই। এই যে দেখেন এটার এক পেডি, এই যে দুই পেডি, এটার অনেক পেডি আছে, ওই যে এগুলো সব এই মালের পেডি, ঠিক আছে।
পানির দামে বিক্রি হচ্ছে সবই ভিউয়ার্স, আপনারা পেয়ে যাবেন একদম পানির দামে। সুন্দর সুন্দর ওড়না, ফ্রেশ ওড়না মাত্র
2.5 হাত বহর 5 হাত লম্বা, এটি 90 টাকা।
90 টাকায়।
এটার আরেকটা ডিজাইন দেখাই, মানে এক এক পেডিতে এক একটা ডিজাইন দেখাইতেছি, শব্দ দেখানো সম্ভব না। এই যে দেখেন,
সেটা অবশ্যই। এই যে মাত্র 90 টাকা করে বিশাল বিশাল ওড়না,
দেখছেন কত বড় না, মাত্র 90, বিশাল বিশাল। তারপরে দেখাইতেছি ভাই সুতি বাটিক,
এগুলো তো রঙের কোনো সমস্যা নাই।
না না এটা রং গ্যারান্টি আছে। তারপরে আরেকটা দেখাইতেছি আপনার সুতি বাটিক, অনেকে সুতি বাটিকের কথা বলে, 5 হাত নামাজি ওড়না যেগুলো বলে, এই যে দেখেন বিশাল বড়,
অরিজিনাল সুতি বাটিক, ফ্রি সাইজের বিগ সাইজের সুতি বাটিক, চমৎকার ওড়না মাত্র
অরিজিনাল সুতি বাটিক, সুতি বাটিক এটা 100 টাকা, একদম 100 টাকা এগুলো।
100 টাকা। ফ্রি সাইজের সুতি ওড়না বাটিকের মাত্র 100 টাকা।
আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটার মধ্যেই দেখেন
বাহ, ওয়াও, মাশাআল্লাহ,
ভাই, বান্ডেলটা নিলে সুবিধা হয় আমাদের বেশি, যেহেতু একবারে পাইকারি অরিজিনাল রেট দিয়ে দিতেছি, ঠিক আছে।
অনেক সুন্দর।
বান্ডেলটা যায় না, সুবিধা হয় আমাদের অনেক বেশি। এটি 100 টাকা। আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটি একটা ডিজাইন বাটিকের মধ্যে সুতি, এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি আপনারা। আমরা ভাই দোকানে আসলো এই দাম, আপনার ওই জায়গা থেকে বইয়া কন্ডিশন নিলে এই দাম ওই ভাই। এই যে দেখেন,
নিলেই লাভ, যে দাম ধরা হচ্ছে ভিউয়ার্স, এখান থেকে ওড়না নিলেই লাভ,
এটাও 100 টাকা।
মাত্র 100 টাকা।
অফার দিয়ে দিতেছি ভাই, অনেকদিন পরে ভিডিও করতেছি তো, অনেকদিন পরে প্রায়। এই যে দেখেন, তো দেখেন এটি কালারটি দেখাইতেছি, ঠিক আছে।
বাহ, সুন্দর সুন্দর ওড়না, চমৎকার
2.5 হাত বহর 5 হাত লম্বা, এটি 100 টাকা। তারপরে দেখাইতেছি ভাই একটা এই জুরি ওড়না, এটা বলে জুরি ওড়না, এক কালারের জুরি ওড়না, 5 হাত লম্বা, দেখেন এই যে জুরি ওড়না, সুতি জুরি ওড়না, হ্যাঁ জুরি ওড়না,
ঝুরি ওড়না, সুতি, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, ঝুরি ওড়না। এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর স্টেপ করা, ঝুরি ওড়না দিচ্ছেন মাত্র 105।
হ্যাঁ এটি জুরি ওড়না 105 টাকা একদম, ঠিক আছে। এটার
এগুলো যারা খুচরা বিক্রি করবে তারা কি দামে বিক্রি করতে পারবে?
এগুলো 150 টাকা বিক্রি করে, 150 টাকা।
150 টাকা।
এটি
সুতির মধ্যে চমৎকার চমৎকার ওড়না, এগুলো বিক্রি হচ্ছে মাত্র 105 টাকা।
105 টাকা। এটি কিন্তু বাবুর হাটও 118 টাকা 115 টাকা বিক্রি করে, ঠিক আছে। তারপরে দেখাইতেছি এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটারে বলে আপনার সুই সুতা বলে অনেকে, ঠিক আছে।
সুই সুতা না, এই যে অনেক সুন্দর দুই পাশে সেলাই শিবুরি কাজ, এটাকে সুই সুতা বলে, সুই সুতা ওড়না
হ্যাঁ সুই সুতা বলে। হ্যাঁ এটিও 105 টাকা ভাই।
105,
হ্যাঁ এগুলো পেডিগুলি দেখেন, ওই যে এগুলো 105 টাকা।
105 টাকা করে। বাহ,
এই যে দেখেন
দেখলেই ভালো লাগে ভিউয়ার্স, সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না এগুলো, সুতির মধ্যে এগুলো 105 টাকা।
105।
সহজ কথা বলতে গেলে এখানে কিন্তু আপনার বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির ফ্রেশ ইনটেক বান্ডেল ধরে সুন্দর সুন্দর ওড়নাগুলো পেয়ে যাবেন,
এই যে দেখেন এটার ওড়নাটা, এটা আরো বেশি সুন্দর সুতির মধ্যে, একবারে পিওর সুতি, যেটা একবারে পিওর সুতি।
একদম পিওর সুতি ফ্রেশ।
এই যে এটার পেডিগেলি দেখান।
এই যে এগুলো অনেক সুন্দর,
হ্যাঁ ভাই, এটা 108 টাকা দিতে হইব, নাইলে
108 টাকা। আচ্ছা, 110 টাকা তো বলেন না, 108 টাকা বলেছেন।
108, 108 টাকা। ঠিক আছে, এটা 105 টাকাই দিয়ে দেন।
105 টাকা
105 টাকা দিলে থাকবে না কিছু এটার মধ্যে।
সীমিত লাভ।
ঠিক আছে, এগুলো অনেক সীমিত লাভ বস। এই যে ধরেন
আসলে পাইকারি দোকানে লাভ খুব একটা হয় না ভিউয়ার্স, আর বুঝতে পারছেন 100 টাকা।
না, আপনি বিয়ার্সদের বললে দেন যাতে করে পেডির পেডি নেয়, তাহলে আমরা একটু নিয়ে সচ্ছল থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা বান্ডেল ধরে নেবেন তারা যদি নেন তাহলে এই যে এই দামগুলো বলা হচ্ছে তাহলে ভাইদের কিছু টাকা লাভ হবে আর কি, খুব একটা লাভই কিন্তু মাল বিক্রি করা হয় না।
তারপরে এই যে আপনি দেখেন
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে
মিনিমাম 3000 টাকা,
অ্যাডভান্স?
1000 টাকা, 520, 510 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এই যে দেখেন 5 হাতের স্টাবের এক কালারের ওড়না, এটা সুতি 100% সুতি,
স্টেপের মধ্যে 5 হাতের এক কালারের চমৎকার ওড়না, এগুলো দেওয়া হচ্ছে মাত্র 105 টাকা করে।
105 টাকা। এগুলো কম হয় না ভাই, এগুলো মাল তো ভালো। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর ওড়না তো আপনার। এই যে দেখেন
বাহ, স্টেপের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না,
এগুলো একবার যায়, কিন্তু 5 হাত একবার যায় না, আবার দ্বিতীয়বার নিতে হইব।
তাই মাত্র 105 টাকা।
105। হ্যাঁ, সুতি ওড়না ভাই, মরণ নাই, ঠিক আছে। তারপরে দেখাইতেছি আপনার সিকোয়েন্সের একটা ওড়না, সিকোয়েন্স, এটাও একটা অফার থাকবো আপনার।
এই যে এক কালারের মধ্যে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, এটার রেট মাত্র 110 টাকা।
110।
110,
সিকোয়েন্স করা ওড়না মাত্র 110 টাকা।
110 টাকা। এটি সীমিত সময়ের জন্য সবটি ওড়নার মাধ্যমে আমি অফার দিছি ভাই, জানেন সবসময় না, সবসময় বলতে পারবো না।
এই যে সুন্দর সুন্দর সিকোয়েন্স করা চমৎকার ওড়না এখানে মাত্র 110 টাকা।
110 টাকা। তারপরে দেখাইতেছি ভাই আরি ওড়না,
আরি ওড়না, এই যে চমৎকার একটা আরি ওড়না বিক্রি করা হচ্ছে মাত্র 110,
110 টাকা। আরে সরি ভুল হয়েছে, 120 টাকা এটা। আর এটা 120, আরই 120।
120। আচ্ছা, আরি করা দেখতে পাচ্ছেন, চমৎকার করে আরি কাজ করা সুন্দর সুন্দর ওড়না মাত্র 120 টাকা,
এটি কিন্তু 140 টাকা বিক্রি করে, আমরা একটু অফারে দিতেছি। এই যে
মাত্র
120 টাকা।
120 টাকা।
তারপরে এই পিঠটা মনে হয় ভাই
এই যে সুন্দর সুন্দর আরি কাজ করা ওড়না মাত্র 120 টাকা।
120 টাকা।
তারপরে দেখাইতেছি ভাই, আমার দোকানও মূলত এই যে বাটিক শাড়িও আছে।
বাটিক শাড়িও বিক্রি করেন,
বাটিকটা আগে দেখাইলে এই জন্য বাটিকটা দেখাইতেছে। এই যে বাটিক শাড়ি আছে, টার্সেল করা, ব্লাউজের পিস সহ।
টার্সাল করা,
এই যে দেখছেন, এই যে ব্লাউজের পিস সহ দেখেন।
এই যে ব্লাউজ পিস হবে, ম্যাচিং করা ব্লাউজ পিস,
হ্যাঁ, ব্লাউজ পিস সহ, হ্যাঁ ম্যাচিং করা ব্লাউজ পিস। এটির রেট হচ্ছে 400 টাকা, 400 টাকা।
400 টাকা। সুন্দর সুন্দর বাটিকের ব্লাউজ পিসের শাড়ি এখানে মাত্র 400 টাকা করে।
400 টাকা। এটার আরেকটা কালার দেখাই, এই যে ব্লাউজ পিস সহ, এগুলো এই যে ব্লাউজ পিস
ফ্রেশ 12 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ বাটিকের শাড়ি মাত্র 400 টাকা, তার উপর আবার টার্সাল করা,
400 টাকা। তারপরে দেখাইতেছি ভাই, মানে যেহেতু আমি শাড়িটা অল্প বিক্রি করি এই জন্য অল্প ডিজিটাল শাড়ি আছে আপনার। এই যে দেখেন, এই যে ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন, এটি 550 টাকা, 550 ডিজিটাল প্রিন্টের 12 হাতের শাড়ি, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের 12 হাতের শাড়ি 550। বাহ, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর 12 হাতের শাড়ি মাত্র 550।
550। এই যে দেখেন
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের 12 হাতের শাড়ি মাত্র 550।
550। তারপরে দেখাইতেছি ভাই মোমবাতি, যেটা বাবুরহাট বেচে 550 টাকা, এটা আমার কাছে ডিসকাউন্ট আছে। এই যে দেখেন, যত বিগ সাইজের মহিলা আছে সবার জন্য।
ফ্রি সাইজের মোমবাটিকের থ্রি পিস,
এটি অল্প আছে ভাই, বেশি দিতে পারবো না, অল্প আছে এটি, এটি মাত্র 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
এটি বাবুরহাট 550 বেচে।
আচ্ছা,
এটার ওড়নাটা ভাই পুরা 5 হাত। আপনি এটার বহরটা কত হইব ভাই?
ধারণা নেই,
এটা বহরটা কমসে কম 46 হইব, 46 ইঞ্চি হবে, এত বড়, যত বিগ সাইজ।
46 ইঞ্চি হবে,
এটা অল্প আছেই ভাই। ওড়নাটা পুরা 5 হাত, সালোয়ারটা পুরা, হ্যাঁ সালোয়ারটা পুরো 2.5 গজ, ঠিক আছে।
5 হাতের ওড়না।
এটা রেট হয়েছে ভাই মাত্র 400 টাকা। তারপরে দেখাইতেছি ভাই গুলামের থ্রি পিস। না ভাই গুলামের পরে দেখাই, আগে বাটিকের আর কয়েকটা ডিজাইন আছে দেখাই দিই। হ্যাঁ, বাটিকের এই যে লিলেনের একটা থ্রি পিস আছে, এটি আগের ভিডিওতে দিতাম আপনার 320, এখন একটু নিয়ে কমাই দিমু, এটি মাত্র 310 টাকা, ঠিক আছে,
ফ্রি সাইজের লিলেনের চমৎকার বাটিকের থ্রি পিস মাত্র 310 টাকা।
310 টাকা। সালোয়ারটা 2.5 গজ, একটা হাতার কাপড় আছে, যত বিগ সাইজ মহিলা আছে ভাই সবার হবে কিন্তু, এই যে দেখেন, ঠিক আছে। ওড়নাটা 5 হাত, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 310।
সবার হবে 310।
তারপরে দেখাইতেছি ভাই একটা আরিবাটিক, এই যে আরিবাটিক, দেখেন আরিবাটিক, এই যে আরিবাটিক,
এটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস,
হ্যাঁ আপনার এই যে ওড়নাটা ভাই অনেক সুন্দর,
এই যে আরি কাজ করা অনেক সুন্দর আরি বাটিকের থ্রি পিস।
এই যে আপনার হাতার কাপড়টা আর আপনার এই যে সালোয়ারটা 2.5 গজ পুরা।
সালোয়ার
এটার রেট হইছে ভাই মাত্র 440 টাকা, 440 টাকা।
440 টাকা।
তারপরে একটা সিকোয়েন্সের দেখাইতেছি আপনার, এই যে দেখেন সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্সের চমৎকার একটা বাটিকের থ্রি পিস, সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এই যে ভাই ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, টার্সাল করা ওড়না।
এই যে সালোয়ারটা, এটার 460 টাকা, 460 টাকা
প্রাইস কত? 460 টাকা। সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস মাত্র 460 টাকা।
460 টাকা, ঠিক আছে। তারপরে দেখাইতেছি ভাই আমরা গুল আহমেদ, ঠিক আছে, গুল আহমেদ, এই যে গুল আহমেদ থ্রি পিস, ঠিক আছে, গুল আহমেদ থ্রি পিস,
গুল আহমেদ ফ্রি সাইজের বিগ সাইজের গুল আহমেদের থ্রি পিস।
থ্রি পিস। এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা বিশাল বড়,
এটা হচ্ছে ওড়না।
এটা ওড়নাটা, এই যে বিশাল বড় ওড়না। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের বিশাল বড় ওড়না,
এটা হচ্ছে আপনার 370 টাকা, 370 টাকা।
370 টাকা।
গুল আহমেদ থ্রি পিস 370 টাকা,
বাহ, গুল আহমেদের থ্রি পিস 370 টাকায়।
370 টাকা। গুল আহমেদের আরেকটা মাল দেখাই,
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সুতি থ্রি পিস, সুতির মধ্যে অনেক সুন্দর ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস।
এই যে দেখেন গুল আহমেদ থ্রি পিস, ওই যে লেখাটা দেখান, এই যে আপনার সালোয়ারটা
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস এখানে মাত্র 370 টাকা।
370, এই যে দেখেন সালোয়ারটা, ওড়নাটা দেখছেন বিশাল বড় ওড়না, হ্যাঁ, মাত্র 370 টাকা।
এই যে ওড়নাটা বিশাল ওড়না, 370।
তারপরে দেখাইতেছি ভাই কালামকারী।
কালামকারী,
এই সপ্তাহে প্যাটেল, জয়পুর এগুলো শেষ হয়েছে গা সব। এই যে কালামকারী,
কালামকারী থ্রি পিস।
এটার ওড়নাটা দেখাই দেন কত সুন্দর যে,
সুতির মধ্যে অনেক সুন্দর কালামকারী থ্রি পিস ফ্রি সাইজের।
এই যে দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার পাঁচ হাতের ওড়না, প্রাইস পড়ে মাত্র 370 টাকা।
370 টাকা, 370 টাকা। বললাম না ভাই সব ডিসকাউন্ট দিয়ে দিতেছি, আজকে সবই ডিসকাউন্ট দিব, তো সীমিত সময়ের জন্য, সব সময় ভাই দেওয়া যাবে না, কারণ আনতে পারলে দিতে পারি, নাহলে দিতে পারবো না।
না, আপনারা কম দামে আনেন বিধায় তো কম দামে দেবেন, না হয়তো দিবেন কোত্থেকে।
এই যে দেখেন কালামকারী,
এই যে কালামকারী থ্রি পিস এখানে মাত্র 370 টাকা করে।
এই যে ধরেন ওড়নাটা ধরেন, ওড়নাটা দেখেন বস,
আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা হচ্ছে আপনার এই যে সালোয়ারটা 370 টাকা,
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশন, সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে ওড়না দেখালাম রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম দামে। যারা নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের কাছ থেকে নাম্বারে দেখে শুনে আরো মাল আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কারণ আমরা একটা ডিজাইনের একটা কালার করে দেখিয়েছি, আর অনেক অনেক কালার, হাজার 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 পরিমাণে ওড়না রয়ে গেছে এখানে, এত দেখানো সম্ভব না।
অনেক কালার আছে।
ভাইয়া দেখাতে পারবে, ভাইয়ার অনেক সময় থাকে, ভাইয়া দেখাতে পারবে, যে কোনো সময় কল দিয়ে ভাইয়াদের কাছে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।